নাই, সত্যি একটা আনন্দের বিষয়। বিনোদ দাই আজকে সকালবেলা আমাকে এটা আজকের এই প্রোগ্রাম ছোট্ট অনুষ্ঠানটার জন্য আমাকে ইনফরমেশন করলো।
তৃণমূল কংগ্রেসের মালদা জেলার এসসি ও ওবিসি সেলের জেলা সভাপতি মনোজ রামকে ফুলের তোড়া উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিলেন হরিশ্চন্দ্রপুর এক ব্লকের হিন্দি সেল সংগঠন ও তুলসীহাটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। মঙ্গলবার হরিশ্চন্দ্রপুর এক ব্লকের হিন্দি সেলের ব্লক সভাপতি বিনোদ গুপ্তার বাসভবনে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দেওয়া হয়। গত 6ই নভেম্বর তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে সারা রাজ্যের সব জেলারই এসসি ও ওবিসি সেলের সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে। মনোজবাবুকে মালদা জেলা সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়। মনোজবাবু দলের প্রতি ভালোবাসা ও একনিষ্ঠ কাজ দেখে খুশি এলাকার মানুষ। দল একজন যোগ্য নেতাকে যোগ্য পদ দেওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান তৃণমূল নেতৃত্বরা।
আজকে খুব আনন্দের সাথে এবং আমাদের সব থেকে ভালো লাগছে যে মালদা ডিস্ট্রিক্টে আমাদের এদিককার কেউ ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এতদিনে তৃণমূল কংগ্রেস থেকে হয়নি, যে আমাদের এখানে তুলসীহাটা অঞ্চলের আমাদের একবারে কাছের এবং এত ভালো একজন তৃণমূলের সৈনিক মনোজদা নামা উঠা পড়া সব কিছুতে সামলে উনি তৃণমূলটাতেই আছেন এবং আজকে দল ওনাকে এমন একটা জায়গা দিয়েছে, সেটাতে আমরা সবাই সন্তুষ্ট এবং খুশি হয়েছি যে মনোজদাই পারে দলটাকে একভাবে ঠিক জায়গায় দাঁড়িয়ে থেকে পরিচালনা করতে এবং ডিস্ট্রিক্টে এত সুন্দর একটা জায়গা দেওয়ার জন্য আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং ডিস্ট্রিক্ট কমিটির সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি।
তারপর সুজাতাও ফোন করেছিল আমাকে। তো আজকের এই সম্বর্ধনা পেয়ে আমি খুব সত্যি খুব আপ্লুত। যারা আজকে আমাদের এখানে উপস্থিত আছেন, আমার মহিলা সভানেত্রী হরিশ্চন্দ্রপুর 1 বিয়ের সুজাতা সাহা, আমার হিন্দিভাষী তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আমার দাদা শ্রদ্ধেয় বিনোদ গুপ্ত মহাশয়, আমার শ্রদ্ধেয় কাকু দীর্ঘদিন আমাদের দলের সঙ্গে যুক্ত আছেন, আমাদের ব্লকের জেনারেল সেক্রেটারি ছিলেন, এখনও আছেন বোধহয়। আমার ভাই রমেশ বর্তমান অঞ্চল চেয়ারম্যান, আব্বাস আলী মহাশয় আছেন আমাদের INTTUCর ব্লক সভাপতি হরিশ্চন্দ্রপুর 1 বিয়ের, আমার দাদা মনোজদা, বিনোদ, আমার হান্নান, এখানে সুমন আছে, কি বলে মাসুমও ছিল। আর সব থেকে বড় আমার পিসি, আমার মান্তি পিসি, নামে পিসি কিন্তু আমার মায়ের চেয়ে কম না, আমাকে সবসময় একদম একদম পুত্র স্নেহেই দেখে, যেভাবে নিজের ছেলেকে দেখে সেভাবেই আমাকেও দেখে। আর ওই পাড়ার যারা সবাই আছেন, পঙ্কজও আছে আমার, সবাইকেই আমি আমার তরফ থেকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি সত্যিই আপ্লুত যে দল আমাকে এত বড় দায়িত্ব একটা দিয়েছে, তো নিজেকেও একটা টেস্ট, একটা পরীক্ষা করার সুযোগ আমি পেয়েছি। আমি মনে করি দল পেয়ে কোনো গর্বের বিষয় নয়, দলটা পাওয়া কোনো অহংকারের বিষয় নয়। দলটার দায়িত্ব পাওয়া মানে হচ্ছে আপনাকে একটা দায়িত্ব দিলাম, দল দিল, আপনি সেই দায়িত্বে কতটা দলকে তার আশা, তার আকাঙ্ক্ষা পূরণ করতে পারছেন, সেটাই হচ্ছে আসল কথা। দল নিশ্চয়ই একটা আশা করে, একটা আকাঙ্ক্ষা করে আমাকে এই দায়িত্বটা দিয়েছে। আমি অলরেডি সারা জেলা জুড়ে আমার কর্মকাণ্ড শুরু করেছি। অলরেডি আমি 7টা ব্লকে আমার ব্লক প্রেসিডেন্ট নির্বাচিত করেছি। এই এখনই যাব আমার গাজোলে, সেই 7টা ব্লক প্রেসিডেন্ট নিজের লোকজন নিয়ে আসবে। একটা মাঠ পরিক্রমণের একটা ডেট করেছি, তারপর কালকে তো আমরা সবাই যাবই। তো যাই হোক, সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। এখানে যারা উপস্থিত আছেন, যারা আমাকে সম্বর্ধনা দিলেন, আগামী দিনে আমি আমার পক্ষ থেকে 100-এ 100% আপনাদের পাশে থেকে, আপনাদের পায়ে পা মিলিয়ে, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমি যাতে তৃণমূল দলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আপনাদের যে কোনো কাজে আমি যাতে নিজে আত্মসমর্পণ করে সেই কাজটা করতে পারি, এই কথা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।
আনন্দের দিন যে আমাদের এই বুথ তুলসিহাটা পশ্চিম বুথের আমাদের মনোজ রাম, সবাই আমরা জানি উনি আমাদের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, একনিষ্ঠ সৈনিক। উনাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের জেলা কমিটি
হ্যাঁ, চলে এসেছি।
ওনাকে জানিয়েছেন যে আপনাকে মালদা জেলার প্রেসিডেন্ট করা হচ্ছে এসসি ওবিসি সেলের। এটা জানার পর আমরা খুবই আনন্দিত, এলাকাবাসী হিসাবে আমরা গর্বিত বোধ করছি যে আমাদের এখানকার আমাদের তুলসিহাটা অঞ্চলের একজন আমাদের জেলা কমিটিতে শুধু যায়নি, আমাদের একটা জেলা আধিকারিক যেটা হয় দলীয় স্তরে, সেই চেয়ারটা উনি পেয়েছেন। আমরা সত্যি আজকে অন্তর থেকে আজকে আমরা মনোজ রাম মহাশয়কে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি, সবুজ অভিনন্দন জানাচ্ছি, যাতে উনি আগামী দিনে যে পদভার গ্রহণ করেছেন সেটাকে সুন্দরভাবে পরিচালনা করেন এবং সমাজকে উন্নত থেকে উন্নততর করতে পারেন, এই আশা আমরা মনোজ রাম মহাশয়ের কাছে রেখে আজকে উনাকে সামান্য আমাদের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করব। তো বেশি সময় নিব না। আমাদের এখানে আছেন তুলসিহাটা হরিশ্চন্দ্রপুর 1B Trinamool কংগ্রেসের মহিলা সংগঠনের সভানেত্রী আছেন আপনার রূপা সুজাতা যার নাম, তারপরে আমাদের এখানে আইএনটিটিইউসির ব্লক বি এর সভাপতি আছেন আব্বাস আলী সাহেব আছেন, আমাদের তুলসিহাটা অঞ্চলের চেয়ারম্যান সাহেব আছেন আমাদের রমেশ গুপ্তা, আমাদের অনুপ জয়সওয়াল আছেন, আমাদের মহিলা থেকে অনেকেই আছেন, আমাদের এখানকার স্থানীয় আছেন, এখানে আর যারা আছেন সবাইকে এখানে আসার জন্য অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই সাথে থাকবেন মনোজ রামের, এটাই আমরা আশা রাখবো আমাদের দলের পক্ষ থেকে। এই বলে আমি এখন সংবর্ধনার কাজ আরম্ভ করছি। তারপরে একে একে যারা বলার ওনারা বলবেন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং কথাই হলো।
আজকে আমাদের দলনেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের মালদা কমিটি, মালদা জেলা কমিটি তৃণমূল কংগ্রেসের মনোজ রাম মহাশয়কে এসসি এবং ওবিসি সেলের মালদা জেলার প্রেসিডেন্ট রূপে স্বীকৃতি দিয়েছেন। তাতে আমরা খুবই আনন্দিত এবং গর্ববোধ করছি এই কারণে যে আজকে তুলসিহাটা অঞ্চল এবং আমাদের যে তুলসিহাটা পশ্চিম বুথ, সেই পশ্চিম বুথেরই মনোজ রাম একজন, তাকে মনোজ রাম কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে আছেন তৃণমূল কংগ্রেসে এবং তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, সৈনিক এবং নেতৃত্ব দিয়েছেন উনি আমাদের তুলসিহাটা অঞ্চলে হরিশ্চন্দ্রপুর 1B কৃষক ক্ষেত মজুর সেলের আবার ব্লক প্রেসিডেন্ট উনি। ওনাকে এই দায়িত্ব দেওয়াতে আমরা খুবই আনন্দিত, আপ্লুত এবং গর্বিত বোধ করছি। তাই আজকে আমরা এখানে তুলসিহাটায় আমার নিজ বাসভবনে তাকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো।
বলছি, এই মনোজবাবুকে জনসভায় কতটা দেখছেন আপনারা?
জনসভায় জনসেবামূলক কাজ তো করে থাকে, ও রাজনীতি ছাড়া আর কিছু করে না, মানুষের কাজ ছাড়া কিছুই করে না।
জনসেবামূলক কাজে
যার জন্য জেলা কমিটিও বুঝেছে এবং দল বুঝেছে যে না, এ যোগ্য, যোগ্য লোককে যোগ্যতম পুরস্কার দিয়েছে, একটা জেলার চেয়ার দিয়েছে, তাতে আমরা সত্যি গর্বিত।
আপনার নাম, পরিচয়?
বিনোদ গুপ্তা, তুলসিহাটা হিন্দিভাষী সেলের ব্লক প্রেসিডেন্ট, হরিশ্চন্দ্রপুর 1।
সেল প্রেসিডেন্ট বিনোদদার নেতৃত্বে আজকে এই সংবর্ধনা সভা। আমরা রাজ্য সূত্রে জানতে পাই হুট করে যে আমাদের মনোজবাবুকে জেলা প্রেসিডেন্ট হিসাবে ঘোষিত করেছে, এসসি ওবিসি সেলের জেলা প্রেসিডেন্ট।
আমি ফোন করছি, দাঁড়া একটু পরে।
আমরা খুবই গর্বিত যে আজকে হরিশ্চন্দ্রপুরের মতো জায়গায় একটা আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট পেয়েছি।
আর মনোজবাবু দীর্ঘদিন ধরে দলটা 2007 থেকে তৃণমূলটা করে এসছে, আমরা তো অনেক করেই এসেছি। আজকে ওঠানামার জায়গা থেকে অনেক সাফল্য জায়গায় পৌঁছাইছে। আগামী দিনে আশা করব যে সব রকম পরিচালনা উনি যেন ভালো রকম করে এবং আমাদের তৃণমূলের যারা নেতৃত্ব দেন তাদেরকে সঠিক জায়গায় নিয়ে যায়, দলটাকে পরিচালনা করে। আর এখানে এই সভায় উপস্থিত হয়েছেন আমাদের মহিলা প্রেসিডেন্ট সুজাতাদি, উপস্থিত আছেন আমাদের এই অনুপ জয়সওয়াল সাহেব, উপস্থিত আছেন আমাদের হিন্দি ভাষা সেলের প্রেসিডেন্ট বিনোদ দা, উপস্থিত আছেন এই অঞ্চলের চেয়ারম্যান রমেশ গুপ্ত মহাশয়, আর উপস্থিত আছেন আমাদের তুলসিহাটা বাসীরা। সবাই ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য এসছে। আগামী দিনে আশা করবো ওনার কাছ থেকে সব রকম সহযোগিতা, এই বলে আমার বক্তব্য শেষ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।